Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভোট বড়ই বালাই। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর গলায় উঠল সিপিএম এর উত্তরীয়। বাম কংগ্রেস জোটের দুই অন্যতম সেনাপতি মোহাম্মদ সেলিম ও অধীর রঞ্জন চৌধুরী একই উত্তরীয় গলায় বহরমপুরে পথে হাঁটলেন। এই ছবি স্বাভাবিকভাবেই নজর কেড়েছে সাধারণ মানুষের। একসময় Murshidabad এ অধীর রঞ্জন চৌধুরী ছিলেন সিপিএম এর র্যাডারে। আজ বিপরীত চিত্র রাজনৈতিক মহলে গুঞ্জন ফেলেছে। সিপিএম এর রাজ্য সম্পাদক তথা Murshidabad লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সমর্থিত সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম বলেন, বাংলাকে বাঁচানোর লড়াই, Murshidabad বাংলাকে পথ দেখাবে। ধর্মের নামে শক্তিপুরে যারা শক্তি প্রদর্শন করছেন, বাংলার মানুষ তাদের আস্থা করে ছুঁড়ে ফেলে দেবে।
আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে। আজকের নমিনেশন নিয়ে বলো, আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোন রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে মোদী আর মমতা, তাদের আস্থা করে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দাঙ্গা করানো মমতা মোদী রাজনীতিকে মানুষ পরাস্ত করবে। ডিআইজি কে সরানো হয়েছে, অধীরবাবু অভিযোগ করেছিলেন, আমি অভিযোগ করেছিলাম। এবার থানায় থানায় ডিআইজি ছাড়া যদি ডিওজি থাকে তাদেরও সরানো হবে। যদি কেউ দলদাস হয় এবং ডিওজি ভূমিকা পালন করে, ডিআইজি কে ছাড়িনি, ডিওজিদেরও ছাড়বো না। এখন সবে তো ঝড় উঠেছে, এখনো কালবৈশাখী দেখোনি। Berhampore কেন্দ্রে অধীর চৌধুরী, Murshidabad মোহাম্মদ সেলিম আর জঙ্গিপুরে গোলাম মুর্তজা, এছাড়া অন্য কোনো নাম নেই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.